বাঙালিরা 12 মাসেই খাদ্যরসিক। এক কথায় খাদ্যরসিক বাঙালি। এবার খাদ্যরসিক বাঙালিদের জন্য এই প্রথমবার বাঁকুড়া শহরে শুরু হয়ে গেল বাহারে আহারে খাদ্য মেলা। এই মেলা ঘিরে এখন চরম উন্মাদনা বাঁকুড়াবাসীর মধ্যে। এই মুহূর্তে এখন আহারে বাহারে খাদ্য মেলার আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিচ্ছেন এখানকার মানুষ। এই প্রথমবার বাঁকুড়ার মাটিতে শুরু হওয়া এই মেলায় কি নেই, এক জায়গাতেই পাবেন হরেক রকমের খাবার। এই প্রথমবার বাঁকুড়ার লালমাটিতে খাদ্য মেলায় আসা প্রত্যেকেই ভীষণ খুশি। বিভিন্ন ধরনের লোভনীয় খাবার চোখে দেখার এমন সুযোগ কেউই হাতছাড়া করতে রাজি নন বলেই অনেকেই জানিয়েছেন। মেলার দিনগুলিতে প্রতিদিন সন্ধ্যায় সংস্কৃতি জগতের স্বনামধন্যরা নিজেদের অনুষ্ঠান পরিবেশন করবেন।
ওই রাস্তার ওই প্রান্তে হচ্ছে বইমেলা, এই প্রান্তে হচ্ছে ফুড মেলা। খুবই ভালো, বিশাল দারুণ সব দেখছি, স্টল আছে। আমি এখন একটা চিকেন চিংড়ি কাটলেট খেলাম, very good, very tasty, awesome. এখানে সরভাজা সরপুরি আছে, ভাবছি ওটা ট্রাই করব। পানের দোকান, ডমিনোজ, জাস্ট অসাম, খুব ভালো লাগছে।
এক ছাতার তলায় সব পাওয়া
এক ছাতার তলায় সব কিছু, মানে এটা তো বাঁকুড়াবাসী কখনো, আমি জানি না কখনো এক্সপেক্ট করেছিল কিনা, but this year it is happening, so it is very very, it's a good idea.
আপনার নাম?
Soma Mukherjee.